হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং আরো একটু ভালো হয়ে যাবে, কারণ তোমাদের দিতে চলেছি দারুণ একটা বড় সম্পূর্ণ ফ্রিতে গিফট। ইয়াস, একদমই ফ্রিতে গিফট। তোমরা পড়াশোনা করছো W B S S C Group C and D, তাই তো? গ্রুপ সি অ্যান্ড ডি এটার জন্য পড়াশোনা করছো তোমরা। এর প্রশ্নটা হচ্ছে এই জায়গাতে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি এই যে পরীক্ষাটা হতে চলেছে বিগত ন বছর পর, কারণ দু হাজার ষোলোতে লাস্ট হয়েছে, তারপর আবার এখন হতে চলেছে, এবং সুপ্রিম কোর্টের অর্ডার আছে যে একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে, আবার বলছি ডেটটা শুনে রাখো, একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে স্কুলের শিক্ষাকর্মী, তার মানে গ্রুপ সি এবং গ্রুপ ডি জয়েনিং লেটার হাতে ধরে দিতে হবে, জয়েনিং লেটার। এবার প্রশ্নটা এই জায়গাতে যে ভাই তাহলে কম্পিটিশন তো হাই হবে, কম্পিটিশন হাই মানে অনেকটা হাই লেভেলের হবে। কতটা হাই হবে? এতটাই হাই হবে, দু হাজার ষোলো সালে বাইশ লক্ষ ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছিল, তারপরে সতেরোতে পরীক্ষা হয়নি, আঠেরোতে হয়নি, উনিশে হয়নি, কুড়িতে হয়নি, একুশে হয়নি, বাইশে হয়নি, তেইশে হয়নি, চব্বিশে হয়নি, প্রায় ন বছর পর পঁচিশে হতে চলেছে। তাহলে কম্পিটিশন হাই। আর এই হাই কম্পিটিশনে যেটাই পড়বে তোমার মনের মধ্যে একটা টেনশন, একটা নার্ভাসনেস কাজ করবে যে ভাই কি পড়বো বুঝতে পারছি না, এই তিন মাসের মধ্যে সিলেবাস কিভাবে শেষ করবো বুঝতে পারছি না, কোন সাবজেক্টটা কতটা পড়বো সেটাও বুঝতে পারছি না, তাহলে আমার এখন কি করণীয়, আমার এখন কি করণীয়? এটা মাথার মধ্যে প্রশ্ন তো, এটা তোমার মাথার মধ্যে প্রশ্ন। এই প্রশ্নের উত্তর আমি তোমাকে এখন দিয়ে দিচ্ছি। কিভাবে দিচ্ছি? যে ভাই তোমার জন্য Born Study আছে, কারণ Born Study একটাই স্বপ্ন, তোমাদের সাফল্য দেখা, তোমাদের সিলেকশন দেখা। আর এর জন্য ফ্রি নোটস কোথায় পাবে, সম্পূর্ণ ফ্রি নোটস কোথায় পাবে? সবার প্রথমে আমি তোমাদের এই বিষয়টা একবার দেখিয়ে দিই যে আমাদের পড়াশোনা করতে হবে এই চারটে সাবজেক্টের জন্য। ক্লিয়ার? চারটে সাবজেক্ট কি কি আছে? জেনারেল নলেজ আছে, ইংলিশ আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে আর অ্যারিথমেটিক আছে। চলো দুটো জায়গা তো খুব টাফ, এক হচ্ছে জেনারেল নলেজ, এই জায়গাটা টাফ, আর একটা হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, এই জায়গাটা টাফ। এই দুটো জায়গা ভীষণ টাফ, কারণ ভাই এই শুরু শেষ কিছু নেই। এই জেনারেল নলেজের মধ্যে আটটা সাবজেক্ট আছে, আটটা সাবজেক্ট। তো এই আটটা সাবজেক্টের সঙ্গে আরো কিছু এক্সট্রা পড়তে হবে, আরো দুটো সাবজেক্ট আমি অ্যাড করে দিলাম, দশটা সাবজেক্ট আছে। তুমি বলো সত্যি করে এই মানে তিন মাসের মধ্যে দশটা সাবজেক্ট কভার করা সম্ভব? কারণ অলরেডি আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছেন যে এসএলএসটি পরীক্ষা হচ্ছে সেপ্টেম্বরে, ঠিক আছে? তো সেপ্টেম্বরের থার্ড সানডে হচ্ছে মহালয়া, ফোর্থ সানডে হচ্ছে ষষ্ঠী, তারপরে অক্টোবরের প্রথম সপ্তাহে পুরো পুজো। তাহলে মনে হচ্ছে অক্টোবরে পরীক্ষাটা হয়ে যাবে, কারণ একত্রিশ ডিসেম্বরের মধ্যে জয়েনিং করাতে হবে, জয়েনিং করাতে হবে। তাহলে হাতে পড়ে রইলো মাত্র তিন মাস। জুন মাস তো প্রায় মোটামুটি শেষের দিকে, কুড়ি তারিখ তো হয়েই গেল আজকে, ঠিক আছে, প্রায় অলমোস্ট শেষের দিকে। তো জুলাই, অগস্ট, সেপ্টেম্বর মাত্র তিন মাস। তিন মাসে কি সম্ভব? সম্ভব না, সম্ভব না। তা কি দরকার? দরকার যে বিষয়টা, দরকার যে বিষয়টা সেটা হচ্ছে এই চার তিন মাসের মধ্যে শেষ করবো কি হবে। এই জন্য আমরা তোমাদের সম্পূর্ণ ফ্রিতে মেটেরিয়ালস দিয়ে দেবো, সম্পূর্ণ ফ্রিতে মেটেরিয়ালস দিয়ে দেবো। কিভাবে দেবো? এই যে জায়গাটা তোমরা একবার দেখে নাও, এই যে আমি তোমাদের জায়গাটা বলি কিভাবে তোমরা মেটেরিয়ালস পাবে আমাদের কাছ থেকে সম্পূর্ণ ফ্রিতে, দেখে নাও। এটা হচ্ছে একটা WhatsApp number nine double three, লিখে রাখো, two eight one three one three four. এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ক্লিয়ার? মানে W B S S C group C group D. এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা সকলে মোবাইলে সেভ করে নাও। এরপর তোমরা কি করবে এখানে, এরপর যে বিষয়টা কাজ করবে সেটা হচ্ছে, আচ্ছা এরপর যে বিষয়টা কাজ করবে সেটা হচ্ছে খুব ভালোভাবে দেখো, তোমরা যে বিষয়টা সবথেকে কাজ করবে, এখানে তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বার সেভ করে এখানে পাঠাবে হাই ডাব্লিউ বি এসএসসি, ঠিক আছে, হাই ডাব্লিউ বি এসএসসি লিখে তোমরা পাঠাবে, বোঝা গেল? হাই ডাব্লিউ বি এসএসসি লিখে তোমরা পাঠালে, ওকে। যখনই পাঠাবে উইদিন এ সেকেন্ড আমাদের টিমের তরফ থেকে তোমাকে একটা গ্রুপ জয়েনের লিঙ্ক চলে যাবে, group link, group join link চলে যাবে। এই লিঙ্কে ক্লিক করলেই তোমরা গ্রুপ জয়েন হয়ে যাবে, বাস আর কিছু করতে হবে না। এরপর আমাদের খেলা, গ্রুপ জয়েন হয়ে গেলে এখানে আমরা তোমাদের প্রত্যেকটা দিন ডেইলি মেটেরিয়ালস প্রোভাইড করে দেবো, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে, ফ্রিতে। যদি তোমাকে W B S S C group C group D materials দরকার হয় তাহলে অবশ্যই এই প্রসেসটা মেনটেন করো, ঠিক আছে? এবং এই যে চারটে সাবজেক্ট আমাদের, এই যে চাই চারটে সাবজেক্ট, এই চারটে সাবজেক্ট মাথায় রাখার চেষ্টা করো, এই চারটে সাবজেক্টে কিন্তু মেটেরিয়ালস পেয়ে যাবে।
ক্লিয়ার? কারেন্ট অ্যাফেয়ার্স ভয়ের জায়গা, জিকে ভয়ের জায়গা, ম্যাথ পেয়ে যাবে, ঠিক আছে? তো চারটে জায়গায় তোমাদের কিন্তু কোশ্চেন কিন্তু পেয়ে যাচ্ছে মেটেরিয়ালস। এটাই বলবো, সকলে ভালো লাগলে অবশ্যই মানে কমেন্ট করে জানিও আর কি কি দরকার তোমাদের। আর আমাদের একটা মক টেস্টে বই আসছে, সেটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দেবো, সম্ভবত এই মাসে আঠাশ কি উনত্রিশ তারিখে দিয়ে দেবো। ক্লিয়ার? ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। Born Study তোমাদের সাথে আছে, পাশে আছে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।